লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়।
দেশ জুড়ে এখন একটাই আলোচনা, কার সাথে কার হবে হাড্ডাহাড্ডি লড়াই।
কি পেয়েছেন গত পাঁচ বছরে? কোথায় ছিলেন এই জনপ্রতিনিধিরা?
ভোটের বাজারে কোন ইস্যু হবে ভোটারদের মুখে?
ভোট যুদ্ধে কোন দিকে পাল্লা ভারী, কি বলছে আমজনতা? নেতাদের রাশভারী প্রতিশ্রুতি নয়, জনতার মুখের কথা।
আমাদের নয়, সরাসরি ভোটারদের মুখের কথা।
দেখুন Voter বলছে, শুধুমাত্র DNN বাংলায়।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বড় ফ্যাক্টর হলো সংখ্যালঘু ভোট। এই সংখ্যালঘু ভোট এর অন্যতম জায়গা হলো কুমিরমোড়া, ভগবতীপুর, নবাবপুর। আমি এই মুহূর্তে রয়েছি কুমিরমোড়া এলাকায়। এখানকার সাধারণ মানুষ গত পাঁচ বছরে কি পেয়েছে এবং যে নতুন সাংসদ হয়ে আসবেন ওনার কাছে কি প্রত্যাশা রয়েছে, চলুন আমরা ঘুরে দেখে নিই এলাকার সাধারণ মানুষের কাছ থেকে। গত পাঁচ বছরে আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, গত পাঁচ বছর আমি কিছুই পাইনি। যে পেয়েছে দশ বছর আগে যারা পেয়েছে, এক একবার যে ঘরে টাকা পেয়েছে সেই টাকাটা ফের দুবারা রিপিট পাচ্ছি, কিন্তু আমরা কিছুই পাচ্ছি না। হ্যাঁ, যারা আমরা পাওয়ার যোগ্য তারা পাচ্ছি না, আর যে পেয়েছে তাকে তো দুবারা দিচ্ছে, সে পয়সা খেয়ে নিয়ে নিচ্ছে।
এবং আগত যে নতুন সাংসদ হয়ে আসবেন
হ্যাঁ, আমরা চাইছি তো নতুন, আমাদের চাইছি কি নতুন নতুন এ আসুক, এসে মানে আমাদের পরিবর্তন হোক এটা জিনিসটা,
ওনার কাছে কি প্রত্যাশা রয়েছে আপনাদের? যেমন কি পরিবর্তন চাইছেন আপনারা?
মানে কি কাজ হোক, আরও ভালো উন্নতি করুক, যে কোনো জিনিস গরিবরা পাক। তাহলে তৃণমূল আছে, তৃণমূল জায়গায় ফের সিপিএম আসুক কি কংগ্রেস আসুক, তার পরিবর্তন চাই আমরা। কে কাজ ভালো করছে সেটা দেখতে চাইছি আমরা।
নাম কি আপনার?
আমার নাম শেখ ফজলুর রহমান।
কি বলবো, তৃণমূল যা করতে যা কি বলবো, তৃণমূল চোর চোরটা পাড়াতে কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না উন্নতি। ওরা নিজেরা খাবার জন্য পেট ভর্তি করার জন্য গুড় করছে, কেলাকেলি করছে, আর কি করবো,
মানে এলাকার কোনো কিছু উন্নয়ন হয়নি?
কি উন্নত করবো না, নিজেরা খাবার জন্য ঘুরে ঘুরে করছে সব,
যেভাবে জিনিসের দাম বাড়ছে, মানে
জিনিসের দাম পাচ্ছে, গরিবদের দেখছে জব করে ফব করে সব বন্ধ করে দিল।
গ্যাসের
আর নতুন সাংসদ হয়ে যিনি আসবেন ওনার কাছে কি আশা আপনাদের?
সিপিএম নাহলে কংগ্রেস আছে, এই দুটোই ভালো।
এলাকার উন্নয়ন হবে? এখন সেই সেই হিসাবে এলাকার উন্নয়ন হচ্ছে না।
দেশে কোন সরকার এলে ভালো কাজ হবে?
কি উন্নতি, সিপি সিপি না তৃণমূল ইয়ে ইয়ে হলে কংগ্রেস হলে ভালো, কংগ্রেস আর সিপিএম ব্যাস।
আপনার নাম?
দবিয়াল মল্লিক।
আছেন বলে লাগে
খুব ভালো, ভগবানের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে খুব ভালো আছে।
কেমন মানে দেখছেন পাঁচ বছরে?
মানে কতটা উন্নয়ন বা কি হয়েছে?
পাঁচ বছর আমাদের এখানে ভালোই উন্নতি হয়েছে, কষ্ট বলতে কিছু নেই, দাঙ্গা ফাসাদও নেই।
বলছে DNN Bangla দাদা।
আর আমি আর শান্তিতে খাচ্ছি, হয়তো দাম বেড়ে গেছে, গন্ডগোলের কোনো জায়গা এখানে আমাদের
এই যে দাম বাড়ছে, এটা এর জন্য কি দায়ী কেন্দ্র সরকার? গ্যাসের দাম বাড়ছে,
যাকে আমার আইডিয়া তো কেন্দ্র সরকার দরকার। ও এক একটা জিনিস কী করছে, ইলেকট্রিক বন্ডটা কী করছে, ও পাবলিকের জানার দরকার নেই, ও নিজে জেনে নিজে খাবে, তো ওটা পাবলিকের জানার দরকার নেই। বড় বড় নেতাদেরকে কিনে নিলে ঘরে ঢুকিয়ে দিচ্ছে, হ্যাঁ, পাবলিকের ভোট ফের পাবলিককে চুরি বানাচ্ছে বলুন। আমাদের গরিব মানুষ, এখন তো ভোট দিতে তো হবে। তোমার দিন ভোট দিতে কেলানিই খেতে হয়, তার ঘরে শুয়ে থাকবো, ভোটই দেবো না।
দেশের কি সরকার পরিবর্তন দরকার আছে?
এখন তো আশা করি কিছু নেই, অসুবিধে করে নে। এবার যখন ভালো বুঝবো পরিবর্তন করে দেবো।
না দেশের কথা
আমরা চাই যে আমাদের দেশে না অশান্তি হয়, যেই আসুক। আমরা যেমন আছি ভাইচারালে হিন্দু মুসলমান, একটা হিন্দু মেয়ে ছেলে, সবাই আমরা এখানে একতা, এক কারু কিছু দুশ্মনী নেই, ঝগড়া নেই, আমরা সেইটা চাই।
অশান্তিটা
আমরা হিন্দু মুসলমান করতে চাই না এখানে।
সেটা কি কোন দল করছে?
এবার কোন দল করছে কী নাম বলবে এবারে বলুন, কেউ আপনি এমনি বুঝতে পারা যাচ্ছে কোন দল করছে। আপনারা আমাদের চেয়ে বুঝদারটা আপনারা বেশি।
সেই দলটা চাইছে না,
আমরা কেন, অনেকেই ভালো সমাজ, হিন্দু সমাজ, অনেকেই শিক্ষিত সমাজ, তারাও চায় না,
সবাই শান্তি
শান্তিতে থাকতে চাই। তুমি দেশকে, তোমার দেশে ভোট দিচ্ছি, তোমার মন্ত্রী করেছি, তুমি প্রচারান্ত প্রচার করো, খাওয়া দাওয়া করো, মানুষকে শান্তিতে রাখো, মানুষের দুঃখ সুখে কাজ দাও, সবই তো তার, তবে তো রাজপাট তার চলবে।
কাজ এখানে আপনাদের এখানে
অটল বিহারী বাজপেয়ী কি বলে গেছে? হ্যাঁ, রাজধর্ম পালন করো। ও রাজধর্ম পালন করছে অটল বিহারী বাজপেয়ী একটা, ও বিজেপি ছিল কিন্তু এত অশান্তি হয়নি, কিন্তু বিজেপি আছে বলে আমরা বুঝতেই পারিনি কোনোদিন যে ও বিজেপি আছে।
এখন যারা করতে হবে
ও সরাসরি তো ওপেন। এখন এরা আমরা যা আছি, সিপিএম জিতলেও ভালো, টিএমসি জিতলেও ভালো, এদের মধ্যে কংগ্রেস জিতলে জিতলে আরও ভালো।
বিজেপি
ও এলেই তো এবারে দলাদলি হবে, কে কাকে যার দল ভারী কে এলে চলে যাবে, বল শালা সিয়ারাম, বল শালা সিয়ারাম,
গন্ডগোল টাকা।
গন্ডগোল বাঁকাবে। এই মধ্যপ্রদেশ, এই পর্তুগালের কথা, মোবাইল ফেক মিডিয়া কি ভিডিও জানি না, একটা মুসলিম ছেলে, তার মা আছে বয়স্ক, প্রায় ষাট বছর বয়স, ষাট পঁয়ষট্টি হবে, তার একটা বোন আছে পনেরো সাল, তাকে ওপেন রাস্তায় মোটর সাইকেলকে দাঁড় করে তাকে ওপেন হোলি রং মাখাচ্ছে। এবার কী অবস্থা বলুন তো, এটা কি নিয়ম? সে তো টুপি মাথায় আছে।
গত পাঁচ বছরে কি উন্নয়ন হয়েছে?
রাস্তাঘাট হচ্ছে, তারপরে কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, যুবশ্রী টাকা দিচ্ছে, তারপর অঞ্চল থেকে অনেক ফ্যাসিলিটি দিচ্ছে।
নতুন সাংসদ হয়েছে এনে আসবেন, ওনার কাছে কি প্রত্যাশা রয়েছে আপনার?
ওনাদের কাছে চাই যেন সাধারণ মানুষের যেন সুযোগ সুবিধা যেন হয়।
এখানে কি স্কুল বা কলেজের কোনো প্রয়োজন আছে?
কলেজ তো নেই, কলেজের অবস্থা তো আছে,
স্বাস্থ্য স্বাস্থ্য
স্বাস্থ্যকেন্দ্র নেই এখানে। এখানে শ্রীরামপুর যেতে হয়, নাহলে চণ্ডীতলা যেতে হয়। এই এইখানে এত বড় এরিয়ার মধ্যে একটা স্বাস্থ্যকেন্দ্র হওয়া দরকার আছে।
কি চাইবেন?
আমার নাম তাজউদ্দিন আহমেদ মোল্লা।
ব্যবহার করে দিচ্ছে, কিন্তু এতে যে কত অসুবিধা হচ্ছে মানুষের বলে বোঝানো যাবে না। যে অবস্থা এই চণ্ডীতলা কলেজের অবস্থাটা, যেই যাক পাঠিয়ে দিচ্ছে, কোথাও শ্রীরামপুর যাও, কোথাও ওখানে যাও। তারপরে এখানে অবশ্যই একটা কলেজ তো দরকার, একদম হসপিটাল তো অবশ্যই দরকার আছে। বাদ বাকি যে উন্নয়নগুলো যে হয়েছে খারাপ হয়নি, মনে হয় ঠিক আছে। যেগুলো মানে সচরাচর করার, মানুষকে একটু মানে মনটাকে ইয়ে করা ঠিক আছে, সেগুলো করেছে অবশ্যই। বাদ বাকি তো আর ঠিকভাবে সব জিনিসটা ঠিকভাবে হচ্ছে না।
গত পাঁচ বছরে বর্তমান শাসক দল যেটা মানুষকে দেখাচ্ছে রাস্তা ঝাঝা রাস্তা, চকচকে রাস্তার কথা বলছে, সেই চকচকে রাস্তার কঙ্কালসার সঙ্গে সঙ্গে আঙুল দিলে রাস্তা উঠে যায়। অর্থাৎ যেটা শিডিউল থাকে রাস্তার, একটা স্কিম হয়, সেই স্কিমে থিকনেস কত, কত স্যান্ড থাকে, কত ব্রিক্স থাকে, কত স্টোন থাকে, আদৌ দেখাতে চায় না। যদি দেখতে চায় তো তাদেরকে বলা হয় মেরে দেওয়া হবে, হুমকি দেওয়া হয়, ধমকি দেওয়া হয়। অর্থাৎ যে পাঁচ বছরে উন্নয়নের কথা বলা হচ্ছে, নিজেদের উন্নয়নটা স্বার্থসিদ্ধি করেছে। যে সভাপতি হয়েছে সে কোটিপতি হয়েছে, চাই অঞ্চল সভাপতি হোক, ব্লক সভাপতি হোক, আর জেলা সভাপতি হোক, যে সভাপতি সে হবে কোটিপতি, আর হাওয়াই চটিও কোটিপতি, এটা তো আছেই। সাধারণ মানুষ হিসাবে আমি বলছি, আগামী যে পাঁচ আগামী সরকার হতে দেবে, এই বর্তমান ভারতবর্ষের পশ্চিমবাংলায় গণতন্ত্র বলে কোনো জিনিস নাই।
আগামী যে সাংসদ হয়ে আসছেন ওনার থেকে কি প্রত্যাশা রয়েছে আপনার?
যে ভোটটা হবে, আপনি যে রায়টা দেবেন, বর্তমান আঠারো সালের রায়টাকে কেড়ে নিয়েছে, তেইশ সালের পঞ্চায়েত কেড়ে নিয়েছে। মানুষের রায় তো চলে না, চলে শাসকের শাসন, আইনের শাসন চলে না। পুলিশকে লুকোতে হয় টেবিলের তলায়, পুলিশকে ছুটতে হয়, পুলিশকে নিয়ে তাড়া করে মানুষ। কেন করে? পুলিশের কাজ পুলিশ করে না, দলদাসে পরিণত করে দিয়েছে। পুলিশের চাকরি বাঁচানোর জন্য যত অবৈধ, যত যা কিছু নোংরামি কাজ পুলিশকে দিয়েই দাঁড় করিয়ে এরা করে।
এই তো বর্তমানে সন্দেশখালিতে কি ঘটনাটা ঘটেছে সারা বিশ্ব জানে, বর্তমানে বিশ্ব জানে সন্দেশখালিতে হাজার টাকা নারীর সম্মান দেওয়া হচ্ছে, লক্ষ্মীর ভাঁড়, তাকে অসম্মান করা হচ্ছে, রাত্রিরে তুলে তাদের পিঠে বানাতে হবে নেতাদের, আরও কত কি করতে হবে, এবং স্বামীরা বললে তাদেরকে মার খেতে হবে, জেলে যেতে হবে। তো এই বর্তমানে শাসককে নমস্কার করছে, মানুষের নাবিশ্বাস হয়ে উঠেছে, আগামী শাসককে দেখতে চায়, তার নিজস্ব মৌলিক অধিকার, গণতন্ত্র অধিকারটা ফিরে পেতে চায়। খেতে না পেলেও মানুষের বাক স্বাধীনতাটা থাকুক, এইটা আমরা চাই। আমার নাম কাজী রবিউল হক, এই জায়গাটার নাম ভগবতীপুর বাজার।
মমতা ব্যানার্জি যখন থেকে এসছেন কিন্তু আমাদের রাস্তাঘাটের উন্নয়ন খুব ভালো। হ্যাঁ, তাহলে উনি যদি আমাদের এলাকা থেকে জিততে পারেন মনে হয় আমাদের উন্নতি হবে। হ্যাঁ, এবার আদার্স পার্টি কেউ যদি এসে থাকেন কী হবে সেটা আমি বলতে পারবো না।
উন্নয়ন হয়েছে এমন নয় যে হয়নি ব- বলা যাবে না। রাস্তাঘাট ভালো হয়েছে, বা উনি পাঁচ বছর ধরে কাজ মোটামুটি ভালোই করে যাচ্ছে এখানে আমাদের এলাকায়। উন্নয়ন যেটা আমাদের ডানকুনিতে রেলের স্টপেজ দেওয়ার দরকার খুব, যে ধরনের প্যাসেঞ্জার আমাদের এলাকায় হয়, কিছু কিছু মেন লাইনের স্টপেজ হওয়ার দরকার, হসপিটাল ভালো হওয়ার দরকার। হসপিটালের ম্যানেজমেন্ট অত ভালো নেই, বুঝলেন তো। আর ইয়ে খাল নিকাশি, এই যে নিকাশি আছে, ইয়েও ভালো না।
গত পাঁচ বছরে কি পেয়েছেন আপনারা?
গত পাঁচ বছরে তো সেরম ধারা কিছুই পাওয়া যায়নি। প্রথম কথা হচ্ছে আমাদের যে মেডিসিন মানে নার্সিংহোম হসপিটাল নার্সিংহোমগুলো যেইভাবে তৈরি হচ্ছে, মানে খুব মানে বেশি কিমতে মানে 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 এতে খরচা হয়ে যাচ্ছে। আমরা চাইছি যে চণ্ডীতলা হাসপাতালটা খুব সুন্দরভাবে তৈরি হোক, আমরা সবাই মিলে পরিষেবা পাবো গ্রামের। আমরা মধ্যবিত্ত লোক, হ্যাঁ, আমরা যাবো কোথায়? বড় বড় নার্সিংহোমের মধ্যে যেতে পারবো না, খরচা তো আমরা এ করতে পারবো না, মধ্যবিত্ত লোক আমরা, আমাদের সেরম ধারা কাজ কারবারও নাই, মানে যেরম ধারা মানে রোজ রুজি মানে হয়ে যায় চলে যায়। তারপরে তোমার এই দৌড়তে হচ্ছে অনেক দূর দূর, এখান থেকে হসপিটালে যাচ্ছি, রেফার করে দিচ্ছে, শ্রীরামপুর করে দিচ্ছে, শ্রীরামপুর করে দিচ্ছে, মেডিকেল কলেজ করে দিচ্ছে। এইভাবে মানে গাড়ি ভাড়াও মানে মানুষের মানে হয়ে হয়ে উঠছে না। ওই হিসাবে আমরা চাইছি যে নতুন সরকার যেই হোক, এই মানে হসপিটালটা বেশ খুব সুন্দর করে তৈরি করুক, আমরা যেন পরিষেবা ভালোভাবে পাই। আর শিক্ষা, শিক্ষাটা বলতে মানে এই যে পাবলিক স্কুলগুলো হচ্ছে, অতিরিক্ত পয়সা খরচা, সেরম দ্বারা শিক্ষা কিছুই হয় না।
আর আমরা চাইছি স্কুল কলেজ ভালোভাবে তৈরি হোক, এখানে শিক্ষা উন্নতি হোক, এটাই আমাদের আশা। আর
নতুন সংসদ হয়ে যিনি আসবেন ওনার কাছে কি প্রত্যাশা আছে আপনাদের?
এই সব এগুলোই আছে, এইগুলো হলেই তো সন্তুষ্ট।
এলাকায় কি কর্ম কর্মসংস্থানের প্রয়োজন আছে?
অবশ্যই আছে কাজ, অনেক কাজ বাকি আছে, করুক এইগুলো কাজগুলো, খুব ভালো লাগবে করলে, দেখতেও ভালো লাগবে, সুবিধে হবে, সবাই সুবিধা সুযোগ সুযোগ সুবিধা পেলে সবাইয়ের ভালো লাগবে। এই আমার নাম ইমতিয়াজ মোল্লা।
আপনার নাম? জায়গাটা?
আমরা পেয়েছি রাস্তাঘাট মোটামুটি ভালো হয়েছিল, পেয়েছি রাস্তাঘাট হয়েছিল। এখন জলের কলটা আমাদের ছিল না, জলের কল এইমাত্র আমাদের হচ্ছে। এমনিতে সব কিছু পাচ্ছি। হসপিটালে গেলে আমাদের স্বাস্থ্য সাথী কার্ডেও আমরা পাই, এবার ওরাও দেয়। চণ্ডীতলা হসপিটাল যেটা না পারে তখন রেফার করে।
নতুন সংসদ হয়ে যিনি আসবেন ওনার কাছে কি প্রত্যাশা রয়েছে আপনার?
হ্যাঁ, আমাদের প্রত্যাশা আছে আমাদের স্কুল হোক, আমাদের ভালো আরও উন্নতি হোক, রাস্তাঘাট পরিষ্কার হোক। এখনও পিচ রাস্তা হয়নি, ঢালাই রাস্তা পিচ হোক আমাদের, আমরা সেটা চাই। আমাদের পিচ কোনো জায়গায় তো আমাদের গলির মধ্যে বা আমাদের বড় বড় রাস্তা, কারখানা হচ্ছে, ওখানে খুবই কষ্ট হয়। বন্যার সময় আমাদের রাস্তা টপকে জল চলে যায়।
অর্থাৎ আমরা ঘুরে দেখলাম ভগবতীপুর, নবাবপুর, কুমিরমোড়া এলাকায় ঘুরে দেখলাম এবং সাধারণ মানুষের বক্তব্যও শুনলাম। গত পাঁচ বছরে যা উন্নয়ন হয়েছে, কি উন্নয়ন হয়নি, কি বাকি রয়েছে, সেগুলো সাধারণ মানুষের বক্তব্যের মধ্যে আমরা শুনতে পেলাম। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। এই এপিসোড দেখতে প্রতিদিন খবর খবর শুনতে DNN বাংলায় নজর রাখুন। DNN বাংলা সবার মনে, সবার ফোনে।